সিলেট মহানগরী থেকে একটু দূরে আছি আমরা। সিলেটের বাদাঘাটের যে চেঙ্গের খাল আছে, সেই চেঙ্গের খালে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং আসলে অনেকটাই স্বস্তির খবর সিলেটের মানুষের জন্য, পানি অনেকটাই নামতে শুরু করেছে। এই জনপদের অনেক মানুষ কিন্তু পানির জন্য অনেক দুর্ভোগে ছিলেন। আলহামদুলিল্লাহ, পানি অনেকটাই কমতে শুরু করেছে এবং এই জায়গাগুলো যেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি, অনেকটাই পানি ছিল গত 2 দিন 3 দিন কিন্তু প্রচুর পরিমাণে পানি ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আসলে পানি নেই। যে চেঙ্গের খাল আছে, সেই চেঙ্গের খালে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং অনেকেই আমাদের সাথে সংযুক্ত আছেন এবং এই বিকেলের এই মুক্ত বাতাসে অনেকেই কিন্তু মুক্ত বাতাস উপভোগ করার জন্য এখানে আসেন। এই চেঙ্গের খাল অনেকটাই পরিচিত সিলেটের মানুষের কাছে।
বাদাঘাট।
বাদাঘাট যে ব্রিজ আছে, যেটাকে চেঙ্গের খাল বলা হয়, সেই বাদাঘাট ব্রিজের উপরে আমরা এই মুহূর্তে আছি। আসলে এখানে প্রচুর মানুষ প্রতিনিয়তই আসলে আসেন বিকেলের দিকে। এই জনপদে প্রচুর মানুষের উপস্থিতি হয়। অনেকেই আমাদের সাথে এই মুহূর্তে আছেন। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি বাদাঘাটের যে ব্রিজ রয়েছে, যেটাকে চেঙ্গের খাল নামে পরিচিত আপনাদের কাছে, বাদাঘাট ব্রিজের উপর থেকে আসলে দেখানোর চেষ্টা করছি। এই যে বিল্ডিংগুলো রয়েছে, সেই বিল্ডিংয়েও কিন্তু প্রচুর পানি ছিল। এই মুহূর্তে আসলে অনেকটাই স্বস্তির খবর, আলহামদুলিল্লাহ। পানি অনেকটাই নামতে শুরু করেছে। সিলেট মহানগরী তথা সিলেটের আশপাশের যে এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলোর পানি অনেকটাই কিন্তু নামতে শুরু করেছে। ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই কমেন্ট করছেন, জাহিদুল ইসলাম আমাদের সঙ্গে এই মুহূর্তে।